দারুণ মজাদার স্বাদের আমার মাটির নিচের আলু দিয়ে মুরগির মাংস রান্না করা কিন্তু রেডি বন্ধুরা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, দেখো কত সুন্দর গরম গরম ভাত আর ধোয়া উঠতেছে আলু আর মাংসর তরকারি, যেরকম লোভনীয় দেখতে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। রেসিপিটা ফলো করে একবার রান্না করে দেখতে পারো। বাজারে কিন্তু এখন প্রচুর মাটির নিচের আলুটা পাওয়া যায় কিনতে। আর কোন দেশে কি কি আলু, এই আলুটাকে কোন নামে পরিচিত বন্ধুরা কমেন্টে জানাবে। আমাদের দেশে যেমন আমরা বরিশালের মানুষ, আমাদের দেশের মাটির নিচের আলু বলি, অন্য এক এক দেশে এক একটা নাম। আর এখানে কিন্তু দেখো খুব সুন্দর করে নামিয়ে নিয়েছি আর খেতে কিন্তু বসে গেছি। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছে, এতটা মজা আর এতটা মানে কি বলবো, দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু চমৎকার হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আমার বাগানের ছিল মাটির নিচের আলু, আমরা বলি মাটগে আলু। এটা তোমাদের কাছে কি নামে পরিচিত জানি না বন্ধুরা, যদি অন্য নামে পরিচিত হয়ে থাকে তাহলে কমেন্টে জানাতে পারো। আমরা বলি মাটির নিচের মাটগে আলু। আর এটা কিন্তু আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে। এখন আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আলুটা আমার নিজের বাগানের হয়েছে আর নিজেই কিন্তু এটা তুলে নিয়েছি। আলুটা সুন্দর করে কিউট কিউট করে কেটে নিয়েছি। আর এটা কিন্তু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আলুটাই কিন্তু প্রচুর লোদ, তাই গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন আমি মাংসটা কেটে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না করতে চলে যাব। দেখো বন্ধুরা, পোলট্রির মুরগি নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিও যারা ভালোবেসে দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার ভিডিওটা যারা এখনো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই তারা ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আর যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে আছে তাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া এবং শুভকামনা, ভালোবাসা রইল। বন্ধুরা, মাংসটা আলু দিয়ে রান্না করার জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি দেখো এলাচ থেতো করে তিনটা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন আমি দিয়ে দেবো বাটা মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। সবকিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সবকিছু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবে। আর তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি গুঁড়ো মশলাটা অ্যাড করে দেব।
দিচ্ছি মরিচের গুঁড়া। আর আলুটা বন্ধুরা একটু ঝাল ঝাল করলেই ভালো লাগে, তাই আমি অনেকটা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ যাতে নিচে লেগে না যায়। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। সুন্দর করে সব মশলা দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে কিন্তু আমি যে মাংসটা ধুয়ে রেখেছি মুরগির, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব আলু। সম্পূর্ণ দিয়ে আমি একসাথে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিলাম। বন্ধুরা, মাটির নিচের আলু এরকম মুরগির মাংস দিয়ে রান্না করলে খেতে কিন্তু অপূর্ব হয়, অপূর্ব। আর মাংসটা কিন্তু আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি বন্ধুরা, আর আলুটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আমি কোনো জল ব্যবহার করছি না, একটু ঢেকে রাখছি, কারণ পোলট্রি মুরগি দিয়ে অনেকটা জল বের হয়। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসলাম, আর কতটা জল বের হয়েছে দেখো। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। তারপরে আরো পাঁচ মিনিটের মতন কষানোর পরে কিন্তু আমি আলুটা দিয়ে আবারও কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে কেটে রাখছি আলু, মাটির নিচের আলু, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে আমি আবারও সুন্দর করে কষিয়ে নেব। আর বন্ধুরা, মাংস বা মাছ যেটাই রান্না করো, যত সুন্দর করে কষিয়ে নেবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি আরো দশ মিনিটের জন্য ঢেকে দেব, আর জালটা কিন্তু লো আঁচে রাখবো। এখানে আমি জল ব্যবহার এখন করব না, রান্নার সময় যখন ঝোলের জল দেব গরম জলটা দিব, যেহেতু আলু। বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসলাম। দেখো আমার আলুটা কিন্তু কষানো হয়ে গেছে মাংসের সাথে। এখন আমি নেড়ে চেড়ে গরম জল দিয়ে দেব। দেখো একবারে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর একবারে কিন্তু তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব গরম জল। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটাই কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবে না, গরম জলটাই দিবে, তাহলে আলুটা সুন্দর করে সিদ্ধ হবে। বন্ধুরা, এই আলুটা একটু ঝোল বেশি রান্না করতে হয়, কারণ শীতের দিনে আলুর ঝোলটা কিন্তু একবারে জমে যায়। আর যে যেরকম ঝোল খাবে সেরকম দিবে। আমরা ফ্যামিলিতে পাঁচজন মানুষ, তাই কিন্তু ঝোল একটু বেশিই দিচ্ছি। দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু গরম জল দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে।
আর এটা কিন্তু এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার আলুটা কিন্তু নিজের লাগানো বাগানের আলু বন্ধুরা, এটা বাজারের আলুর মতো না, একদম সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর আসছে। এখন আমি আলুর তরকারিটায় ফোড়ন দিয়ে দেব। আর বন্ধুরা এই ঝোল কিন্তু থাকবে না, এই আলুতে সম্পূর্ণ ঝোল টেনে নিবে। এখানে আমি একটা তেলের কড়াই নিয়েছি, এটাই আমি একটু তেল দিয়ে দেব। এখন আমি জিরা দিয়ে ফোড়ন দিয়ে দেব। সাথে তিনটা শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচ দিয়ে কিন্তু ফোড়ন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে বন্ধুরা। দেখো বন্ধুরা জিরা দিয়ে দিয়েছি। আর এভাবে বন্ধুরা মুরগির মাংস আলু দিয়ে রান্না করলে একবার হইলেও এভাবে জিরা ফোড়ন আর শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করবে। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখানে জিরা আর দারচিনি আর এলাচের গুঁড়া করে নিয়েছি ভেজে, এটা দিয়ে দিচ্ছি। আর আমি সম্পূর্ণ তিনটা গুঁড়াই আলাদা আলাদা করে নিয়েছি, তাই বন্ধুরা আলাদা আলাদা কালার আসছে। আর এখন কিন্তু আমি ফোড়নটা দিয়ে দেব, দিয়ে কিন্তু নামিয়ে নেব। আর এই ঝোল কিন্তু থাকবে না নে বন্ধুরা। এখন আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। একবার হইলেও বন্ধুরা রেসিপিটা ফলো করে রান্না করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখো বন্ধুরা আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আজকের রেসিপি বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বাই বন্ধুরা।